শ্রাবণ মাসে শিব পূজার নিয়ম অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পূর্ণ ফলদায়ক বলে মনে করা হয়। শ্রাবণ মাস শিব ভক্তদের জন্য এক বিশেষ তীর্থসম সময়। বিশেষত শ্রাবণ মাসের প্রতি সোমবার শিব পূজার বিশেষ মাহাত্ম্য আছে। শ্রাবণ মাসে শিব পূজার সাধারণ নিয়ম ও প্রক্রিয়া। পূজার পূর্ব প্রস্তুতি কীভাবে করবেন? প্রথমত, ভোরে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরা উচিত। সাদা বা হলুদ পোশাক শিবব্রত পালনের জন্য শুভ। পূজার স্থান পরিষ্কার রাখা। শুদ্ধ স্থানে শিবলিঙ্গ স্থাপন করে বা মন্দিরে গিয়ে পুজো করা যায়। শিব পূজার জন্য যে সকল সামগ্রী প্রয়োজন তা হল গঙ্গা জল, বা গঙ্গা জল যদি না থাকে তাহলে পবিত্র জল নিতে পারেন। দুধ, দই, মধু, ঘি, চিনি, পঞ্চামৃত, বেলপাতা তিনটি পাতা একসাথে থাকতে হবে। ধুতুরা ফুল, অপামার্গ বা আগর, আকন্দ, ভাং, ভস্ম, চন্দন, ধূপ, দীপ, ভোগ। ভোগের মধ্যে মিছরি, নারকেল, ফল ইত্যাদি। পূজার নিয়ম ও ধাপ। ধ্যান করতে হবে। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে শিবের ধ্যান করুন। অর্চনা। শিবলিঙ্গে গঙ্গাজল ঢালুন, তারপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। বেলপাতা অর্পণ। প্রতি পাতায় ওং নমঃ শিবায় জপ করে অর্পণ করুন। ধূপ, দীপ, প্রদীপ জ্বালান। ঘি বা তেল দিয়ে প্রদীপ প্রজ্বলন করুন। ফল ও মিষ্টান্ন নিবেদন করুন। আরতি। শিবের আরতি করুন, যেমন ওং জয় শিব ওঙ্কারা। মন্ত্র জপ ওং নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র। শ্রাবণ সোমবার ব্রত বিশেষভাবে পালনযোগ্য। উপবাস রাখা যেতে পারে, পূর্ণ বা ফলাহার। সারাদিন শিবমন্ত্র জপ ও পাঠ, সন্ধ্যায় পুনরায় পূজা। শিব চতুর্দশী বা প্রভু শঙ্করের বিশেষ দিনগুলোতেও বিশেষ পূজা করা হয়।
বিশেষ করণীয়: বেলগাছ ও তুলসী গাছে জল দেওয়া, কোনো রকম মাছ, মাংস, মদ, তামসিক খাদ্য পরিহার, অহিংসা ও সত্য কথা বলার প্রতিজ্ঞা, দীন দুঃখীর সেবা করা।